বাংলার গহন অরণ্যের যেখানে প্রকৃতি তার সবচেয়ে রহস্যময় রূপে ধরা দেয়, সেখানে রাজত্ব করে এক অপ্রতিদ্বন্দ্বী শিকারী রয়েল বেঙ্গল টাইগার, যার গর্জন শুধু জঙ্গলের নীরবতা ভাঙে না, বরং ইতিহাস, সংস্কৃতি এবং প্রকৃতির গল্প বলে। আজ আমরা সেই মহান্বিত প্রাণীটির জীবন, তার পরিবেশ এবং তার বেঁচে থাকার অস্তিত্বের চ্যালেঞ্জ নিয়ে একটি অসাধারণ যাত্রা শুরু করব। রয়েল বেঙ্গল টাইগার পৃথিবীর সবচেয়ে বড় এবং শক্তিশালী বিড়াল প্রজাতির মধ্যে একটি। এরা মূলত ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান এবং মায়ানমারের জঙ্গলে পাওয়া যায়। তবে বাংলাদেশ ও ভারতের সুন্দরবন অঞ্চলেও এর মূল বাসস্থান। এই বাঘের স্বর্ণাভ কমলা রঙের শরীরে কালো ডেরে কাটা নকশা। এটি প্রকৃতির একটি শিল্পকর্ম। এই বাঘের ওজন প্রায় একশো আশি থেকে দুশো আটান্ন কেজি হয় এবং এর দৈর্ঘ্য প্রায় আট থেকে দশ ফুট হয়। এরা এতটাই শক্তিশালী যে চাওয়াল, তীক্ষ্ণ দাঁত এবং প্রায় দশ সেন্টিমিটার লম্বা নখর একটি ভয়ঙ্কর শিকারী রূপ ধারণ করে। তবে এই সৌন্দর্য এবং শান্তির পাশে এরা অত্যন্ত সতর্ক এবং নিঃশব্দে চলাফেরা করতে পারে, যা এদের শিকার ধরার কৌশলকে আরও কার্যকর করে। রয়েল বেঙ্গল টাইগারের প্রধান আবাসস্থল হল সুন্দরবন, বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন। এই অঞ্চলের জলাভূমি, নদী এবং ঘন গাছপালা বাঘের জন্য আদর্শ পরিবেশ। এরা একাকী জীবনযাপন করে এবং নিজস্ব এলাকা চিহ্নিত করে। একটি পুরুষ বাঘের এলাকা ষাট থেকে একশো বর্গ কিলোমিটার পর্যন্ত হতে পারে। তারা মূলত হরিণ, বুনো শুয়োর, এমনকি মাঝে মাঝে জলহস্তিও শিকার করে। তবে শিকার ধরতে তারা অসাধারণ ধৈর্য ও কৌশলের ব্যবহার করে। তবে মা বাঘেরা বাচ্চাদের প্রায় দুই বছর পর্যন্ত লালন পালন করে। বাচ্চারা মায়ের কাছ থেকে শিকারের কর্মকৌশল শিখে এবং তিন বছর বয়সে স্বাধীন হয়ে ঘুরে বেড়ায়। রয়েল বেঙ্গল টাইগার শুধু প্রকৃতির অংশ নয়, এটি বাঙালির সংস্কৃতি ও ঐতিহ্যের একটি অবিচ্ছেদ্য অংশ। বাংলার লোককাহিনী, গান এবং কবিতায় বাঘের উপস্থিতি সর্বত্র। দক্ষিণী রায়, বনদেবী এবং বাঘের পৌরাণিক গল্পে আমাদের সংস্কৃতির গভীরে প্রথিত। বাঘকে শক্তিশালী ও সাহসের প্রতীক হিসেবে দেখা হয়। এমনকি ভারতের জাতীয় প্রাণী হিসেবেও রয়্যাল বেঙ্গল টাইগারকে নির্বাচিত করা হয়েছে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
দুর্ভাগ্যবশত বর্তমানে রয়েল বেঙ্গল টাইগার আজ বিপন্ন। বন উজাড়, অবৈধ শিকার এবং মানুষের সাথে সংঘাতের কারণে তাদের সংখ্যা দ্রুত কমছে। উনিশশো সালে যেখানে বাঘের সংখ্যা ছিল প্রায় এক লক্ষরও বেশি, সেখানে বর্তমানে আজ সাড়ে তিন থেকে সাড়ে চার হাজার অবশিষ্ট আছে। তবে আশার আলো রয়েছে। ভারত ও বাংলাদেশের সরকার, বিভিন্ন এজেন্সি ও এনজিও এবং স্থানীয় সম্প্রদায় বাঘ সংরক্ষণের কাজ করছে। সুন্দরবনে camera trap, anti poaching unit এবং স্থানীয়দের সচেতন বাড়ানোর মাধ্যমে বাঘের সংখ্যা স্থিতিশীল রাখার চেষ্টা চলছে। আমরা সবাই মিলে রয়েল বেঙ্গল টাইগারকে বাঁচাতে পারি। বন সংরক্ষণে অংশ নেওয়া, অবৈধ শিকারের বিরুদ্ধে কথা বলা এবং পরিবেশবান্ধব জীবনযাপন আমাদের দায়িত্ব। আপনারা একটি ছোট পদক্ষেপ এই প্রাণীটির ভবিষ্যৎ গড়ে দিতে পারে। রয়েল বেঙ্গল টাইগার শুধু একটি প্রাণী নয়, এটি আমাদের প্রকৃতির প্রতীক, আমাদের গর্ব। এদের বাঁচিয়ে রাখা মানে আমাদের পরিবেশ, আমাদের ইতিহাস এবং আমাদের ভবিষ্যৎকে বাঁচিয়ে রাখা। আসুন আমরা সবাই মিলে এই রাজকীয় প্রাণীর পাশে এসে দাঁড়াই।